আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কুরুলুস উসমান 193তম ভলিউমের দ্বিতীয় ট্রেইলার বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টের রিপ্লাই দিব ইনশাআল্লাহ। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কমান্ডার ক্লাদিউস কূপের পানিতে বিষ দিয়েছে, ওসমান বে সহ তার পুরো পরিবার সেই বিষাক্ত পানি পান করবে কি? তাছাড়া আলোচনা করব বিশাল বাইজেন্টাইন সৈন্যবাহিনীর আগমন। তাহলে আগের পর্বে জয় করা গৈনুক দুর্গ কি বাইজেন্টাইনরা ওসমান বের হাত থেকে ছিনিয়ে নিতে সক্ষম হবে কিনা এবং মদুর্ণ দুর্গ আগামী পর্বেই জয় করবেন কিনা ওসমান বে। পাশাপাশি ট্রেইলারের আনুষঙ্গিক সকল বিষয় নিয়ে আলোচনা থাকবে আজকের ভিডিওতে। সুতরাং একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওর শুরুতেই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন তুর্কি সিরিজের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, শুরুতে আমরা আলোচনা করব গৈনকু দুর্গ হারাবেন কিনা ওসমান বে। আমরা ট্রেইলার দেখতে পাচ্ছি বিশাল বাইজেন্টাইন বাহিনী সীমান্ত এলাকায় চলে এসেছে সম্রাটের নির্দেশে। সেখানে সোফিয়া এবং কমান্ডার ক্লাদিউস আগত বাহিনীকে দিক নির্দেশনা দিয়ে বলতেছেন গৈনকু ও মদুর্ণ তুর্কিদের দুঃস্বপ্নে পরিণত হবে। মূলত মদুর্ণ দুর্গ হলো যেই দুর্গে 193তম ভলিউমে ওসমান বে অভিযান চালাবেন, আর গৈনকু দুর্গ হলো গত পর্বে আমরা যেই দুর্গটি জয় করতে দেখতে পেলাম সেটা। যেহেতু ওসমান বে মদুর্ণ দুর্গে আক্রমণ চালাবেন, সেই হিসেবে ভাষণে কমান্ডার ক্লাদিউসের এটা বলা ঠিক আছে যে মদুর্ণ দুর্গ তুর্কিদের দুঃস্বপ্নে পরিণত হবে। তবে তিনি গৈনকু ও মদুর্ণ দুই দুর্গের নামই বলেছেন। অলরেডি আগের পর্বে ওসমান বের জয় করা গৈনকু দুর্গ কিভাবে ওসমান বের এবং তুর্কিদের জন্য দুঃস্বপ্নে পরিণত হবে, চলুন সেটা বোঝার চেষ্টা করি। তো দর্শক, সোফিয়া ছদ্মবেশ ধারণ করে তার বাহিনী নিয়ে গৈনকু দুর্গে যাবে এবং মিনারের উপরে দাঁড়িয়ে সকল খ্রিস্টান জনগণদের উদ্দেশ্যে বলবেন, হয় আমরা মরব, না হয় আমাদের ভূমি ছিনিয়ে নিব। তো মূলত এখানে সকল খ্রিস্টান জনগণেরাও কাই সেনাবাহিনীর উপর চড়াও হবেন। সোফিয়া তাদের ক্ষিপ্ত করে তুলবেন। দুপক্ষের লড়াই হবে এবং সোফিয়া এবং বালাহাতুনেরও লড়াই হবে। বালাহাতুন কিন্তু তার আগের কমান্ডার রূপে ফিরে এসেছেন। ধুমধাম অ্যাকশনে আবারও বালাহাতুন তুর্কি সিরিজ প্রেমীদের মাথা নষ্ট করে দিবেন। তুরগুত গাজী আগমনের শুরুতে কয়েকটা ভলিউমে বালাহাতুন চুপচাপ ছিলেন, তবে তাকে পরিচালক আবারও সকল পরামর্শ, যুদ্ধ সবকিছুতেই ফোকাস করা শুরু করেছেন। মহিলাদের এত শক্তি প্রদর্শন একটু বিরক্তিকরই বটে, তবে সিরিজের রেটিং বাড়াতে সেটা খুবই কার্যকরী। তো যাই হোক, লড়াই শেষে সোফিয়ারা পালাতে বাধ্য হবে। তথ্যমতে গৈনকু দুর্গ ওসমান বের হাত থেকে বাইজেন্টাইনরা কেড়ে নিতে পারবেন না। এখন প্রশ্ন হলো, তাহলে কিভাবে গৈনকু দুর্গ তুর্কিদের দুঃস্বপ্নে পরিণত হতে পারে? এর উত্তর ভিডিওর পরবর্তীতে দিচ্ছি।
তো দর্শক, এবার আমরা আলোচনা করব মুদুর্ন দুর্গ ওসমান বে জয় করবেন কিনা। তো দর্শক, আমরা ট্রেইলারে দেখতে পাচ্ছি ওসমান বে বিশাল এক বড় বাহিনী নিয়ে মুদুর্ন দুর্গের সামনে দুর্গ অবরোধ করে ফেলেছেন। ওসমান বে সকল সৈন্যদের বলতেছেন, তোমরা সবাই শাহাদাতের শরবত পান করতে প্রস্তুত তো? সবাই বলতেছে আমরা প্রস্তুত বেম। তাছাড়া ওসমান বে আবারও বলতেছে, আজ এই মুদুর্ন দুর্গতেই তুর্কিদের মহাকাব্য রচিত হবে। তো আমরা দেখতে পাচ্ছি আক্রমণ করা হচ্ছে, প্রাচীরও ধ্বংস হয়ে গেছে। তাছাড়াও ট্রেইলারে দেখতে পেলাম তুরগুত গাজী দুর্গের উপরিভাগে লড়াই করতেছে। সুতরাং এটা শতভাগ নিশ্চিত আগামী পর্বেই মুদুর্ন দুর্গ ওসমান বে জয় করে ফেলবেন, যেটা বুরসা দুর্গের পাশের এলাকা। আমরা গত দুই ভলিউমে ওসমান বেকে দুটি দুর্গ জয় করতে দেখেছি, একটা কূটনীতির মাধ্যমে, অন্যটি গৈনকো। আসন্ন পর্বে মুদুর্ন দুর্গ জয় হবে, যেটা সিরিজের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। ওসমান বের সাম্রাজ্য বিস্তার হচ্ছে, সেটা দৃশ্যমান হচ্ছে। তো দর্শক, এর আগেও মঙ্গলদের আমরা দেখেছি ইলবের মাধ্যমে কাই বসতিতে বিষ প্রদান করেছিল এবং তখন কিন্তু ভয়াবহ একটা ট্রাজেডি হয়েছিল কাই বসতিতে। তাহলে কি আবারও সেরকম হবে? ওসমান বেরা সবাই কি আবারও বিষ পান করবে এবং কূপে বিষটা কে দিবে, সেটা কোন দুর্গে দেওয়া হবে? এসব প্রশ্নের একাধিক বিশ্লেষণ রয়েছে। আমরা ট্রেইলার দেখতে পাচ্ছি কমান্ডার ক্লাদিউস বলতেছে কূপে বিষ দিয়েছো, পিছনের সৈন্য বলতেছে দিয়েছি এফেন্দি। পরবর্তীতে দেখতে পাচ্ছি ওসমান বে সহ তার পুরো পরিবার ভোজন টেবিলে পান করতেছে। তো এখন প্রশ্ন হলো, তাহলে কি তারা সবাই বিষ পান করবে? তো এখানে কিন্তু হালিমাকেও আমরা দেখতে পাচ্ছি খাবার টেবিলে। প্রথম ট্রেইলার বিশ্লেষণ ভিডিওতে আমরা আপনাদের তথ্য দিয়েছিলাম হালিমা মারা যাবেন না, আগামী পর্বে সুস্থ হতে দেখতে পাবো তাকে। দ্বিতীয় ট্রেইলারে সেটাই দেখতে পাচ্ছি। তো দর্শক, এখানে দুটি ঘটনা ঘটতে পারে। প্রথমত, ইগিত বেকে দায়িত্ব দেওয়া হবে বিষ প্রদানের। সে যেই মেয়েকে পছন্দ করেছিল আগের পর্বে, সেই মেয়েকে দিয়ে ছদ্মবেশে গৈনকু দুর্গের কূপে বিষ প্রদান করবেন। তবে এটা ঘটার সম্ভাবনা খুবই কম। তাছাড়া সোফিয়াও গৈনক দুর্গে আক্রমণ করবেন। সব মিলিয়ে মুদুর্ন ও গৈনক দুর্গ তুর্কিদের দুঃস্বপ্নে পরিণত হবে, কমান্ডার ক্লাদিউস সেটাই বলেছিল। কিন্তু 193তম ভলিউমেই ইগিত বে ধরা খাবেন, এটা নিশ্চিত তথ্য। আমরা প্রথম ট্রেইলারে এবং দ্বিতীয় ট্রেইলারেও দেখলাম তুরগুত বে ওসমান বেকে বিশ্বাসঘাতক চিহ্নিত করার বিষয়ে পরামর্শ করতেছেন এবং ওসমান বেকে তুরগুত গাজী মানসিক শক্তি বাড়াচ্ছেন। তো দর্শক, দ্বিতীয়ত যেটা ঘটতে পারে সেটা হলো কমান্ডার ক্লাদিউস যখন দেখতে পাবে মুদুর্ন দুর্গে তারা হেরে যাচ্ছে, তখন মুদুর্ন দুর্গের কূপেই বিষ প্রদান করা হবে। আর ইতিহাসে আমরা এমন ঘটনা পেয়ে থাকি, যদি কোনো দুর্গ যুদ্ধে হেরে যেত তখন শেষ মুহূর্তে তারা দুর্গের সুড়ঙ্গ পথ ধ্বংস করে দিত বা বড় বিস্ফোরণ ঘটাতো অথবা কূপে বিষ দিত।
তবে যারা জয় করত তারা দুর্গ জয় করার পরে সবকিছু পরীক্ষা করত, এমনকি কূপের পানিও পরীক্ষা করত। তো দর্শক, এটাই ঘটবে। কমান্ডার ক্লাদিউস কূপে বিষ দিলেও হয় কেউ সেটা দেখে ফেলবে অথবা পরীক্ষায় ধরা পড়বে। আমাদের বিশ্লেষণ অনুযায়ী ওসমান বে সহ তার পুরো পরিবার বিষাক্ত পানি পান করবে না। আর এই দৃশ্যটা মূলত মুদর্ণ দুর্গ জয় করার পরে আনন্দ ভোজের একটা সিন ভলিউমের একদম শেষের দিকের হতে পারে। এছাড়াও সাম্রাজ্য বিস্তারের জন্য কিন্তু ওসমান বে নতুন পদক্ষেপ হাতে নিয়েছেন, আলপদের সাথে বোনদের বিয়ে দেওয়া, যাতে সাম্রাজ্য বড় হয়। অন্যদিকে কোজাবে বলতেছেন আপনার বংশধরই এই সাম্রাজ্যের ভবিষ্যৎ। তো ওসমান বের বংশধর বাড়াতে অলরেডি দুই ছেলে ওরহান বে এবং আলাউদ্দিন বে বিবাহ করে ফেলেছেন। কোজাবের এই কথা দিয়ে তার ছেলে এবং ওসমান বের মেয়ে ফাতমা হাতুনের একটা ইঙ্গিত এলো কিনা সেটা আমরা খুব শীঘ্রই দেখতে পাবো। তো দর্শক, এত বড় বড় যুদ্ধ হচ্ছে অথচ ওরহান বে নেই, এটা কিন্তু একদমই মানা যাচ্ছে না। তো কে কে এই যুদ্ধের ময়দানে ওরহান বেকে মিস করতেছেন কমেন্টে জানাবেন এবং আপনাদের যে কোনো মতামত এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্টে জানাতে পারেন। আপনার কমেন্টের রিপ্লাই পরবর্তী ভিডিওতে দিব ইনশাআল্লাহ। তো গত ভিডিওতে আমাদেরকে এমডি আলমগীর হোসেন কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, আমি মালয়েশিয়া থেকে দেখছি, আমি নিয়মিত আপনার ভিডিও দেখি, ধন্যবাদ ভাই সুদূর প্রবাস থেকে দেখার জন্য। এছাড়াও কমেন্ট করেছেন, ভাই মালহুনাতুন কি ফিরে আসবে? তার অভিনয় ভালো লাগে। মালহুনাতুন ফিরে আসবে কিনা সেই সম্পর্কিত যে কোনো আপডেট পেলেই আমরা আপনাদের জানিয়ে দেব। তো দর্শক, এছাড়াও কমেন্ট করেছেন, ভাই আমি কুমিল্লা থেকে দেখতেছি কিন্তু আপনি তো আমার কমেন্টে রিপ্লাই দেন না। এই তো রিপ্লাই দিয়ে দিলাম, আশা করি পাশেই থাকবেন। এছাড়াও কমেন্ট করেছেন এমডি আব্দুল্লাহ, যিনি বলছেন হঠাৎ করে আবার শামিল আল্প কই হারালো জানাবেন, আর গ্যাঞ্জার বে সম্পর্কে কিছু জানলে বলবেন। গ্যাঞ্জার বে কিন্তু সিজন 6 এর শুরুতেই মারা গেছেন, আর শামিল আল্প এখনো আছেন, তার বিদায়ের কোনো আপডেট আমরা পাইনি। এছাড়াও কমেন্ট করেছেন ওরহান গাজীকে দেখছি না কেন? ওরহান গাজী কিন্তু অলরেডি সিরিজ থেকে বিদায় নিয়েছেন, সিজন 7-এ আমরা তাকে আবারও দেখতে পাবো। এছাড়াও কমেন্ট করেছেন তুরগুত নামে জুনিয়র একজন ছিলেন, সে কি ফিরবে? না দর্শক, তার ফেরার আর কোনো সম্ভাবনা নেই। এছাড়াও কমেন্ট করেছেন মোস্তাফিজুর, যিনি বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, আমি দুবাই থেকে আপনার ভিডিওগুলো দেখি। আমার যে ব্যাপারে তথ্য জানার ছিল সেটা হলো আইকুল হাতুন ও আলী স্যারের ছেলে কাইসাল তুর্ক আল্পের ব্যাপারে কোনো আপডেট আছে কিনা, সেই সিরিজে এন্ট্রি করবে কিনা জানালে খুশি হব। তো দর্শক, তার ফিরে আসার কিন্তু কোনো আপডেট নেই। এছাড়াও কমেন্ট করেছেন লিটন, যিনি বলছেন আপনার কথাগুলো অনেক ভালো লাগে কিন্তু কখনো ভাই আমার কথার কোনো উত্তর পাই না, আশা করছি এবার উত্তর দিবেন। এই তো ভাই উত্তর দিয়ে দিলাম, আশা করছি আপনিও আমাদের পাশে থাকবেন, কমেন্ট করবেন নিয়মিত। এছাড়াও কমেন্ট করেছেন এমডি সাজাদ, যিনি বলছেন ভাই আমি তো আপনার কাছে হেরে গেছি, আমি বলেছিলাম হালিমা সোফিয়াকে ছোড়া মেরেছে, এটা স্বপ্ন ছিল। তো দর্শক, আমরা কিন্তু বলেছিলাম সেটা স্বপ্ন থাকবে না, তো আপনি হেরে গেছেন, আশা করছি পরবর্তীতে আবারও কোনো প্রেডিকশনে আপনি জিতে যাবেন। এছাড়াও কমেন্ট করেছেন ইতিহাসে কি সত্যি সত্যি এতগুলো মেয়ে ভিলেন ছিল নাকি? তো দর্শক, ইতিহাসে মেয়ে ভিলেন ছিল, তবে সিরিজে যেভাবে দেখাচ্ছে সেভাবে কিন্তু এতটাও ছিল না। তো দর্শক, আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ধন্যবাদ।